গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা, উঠে পড়েছেন আর একজন সকাল সকাল অরিন্দম ওদিকে বসে গেছে খেতে। আজকে মেনুতে আছে কি কি অরিন্দম একটু বলে দাও।
ডিম, ডাল, উচ্ছে আলু ভাজা আর কালকের চিকেন।
ডিম ডাল উচ্ছে আলু ভাজা, কালকে চিকেন। আর ইনি কি করছেন? হ্যাঁ ভাবছে এরা আবার সকালে উঠে জামা কাপড় পরে নিয়েছে, কোথায় চলে যাবে আবার। মিতাদি ওর মুড়ি করছে, মিতাদি মুড়িটা নিয়ে ওকে খাওয়াতে শুরু করলে আমি যাব বাজার। তাই তো মা? হ্যাঁ বকা দিয়ে দাও, সকাল সকাল বকা দিয়ে দাও তো সবাইকে। যা থেকে জামা খুলে খুলে পড়ে যাচ্ছে তোমার, এই অবস্থা হয়েছে তোমার। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। চলো ও খাক, আমি বাজার যাই, আবার বাজার গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি বাজারের জন্য, বিভৎস রোদ, তাকাতে পারছি না ক্যামেরার দিকে। যাই হোক, আর আমার মেয়ে ওখানে খাওয়া দাওয়া করছে। আর আজকে থেকে একদম ঠিক করেছি, বাইরের খাবার দাবার প্রচুর খাওয়া হয়ে গেছে, আজকে থেকে আর নয়। সকালবেলা করে দুদিন করে বাজার, মানে দুদিন মানে একদিন ছাড়া ছাড়া বাজার যাব। ওই একদিনে গিয়ে দুদিনেরটা করে আনবো। আজকে সোমবার যাচ্ছি, আবার বুধবার, আবার শুক্রবার, এরম ভাবে ভাবে যাবো। রবিবারটা অরিন্দমকেই পাঠাবো, একটু চিকেন ফিকেন রোববারই আনবো, এরমই ঠিক করেছি। আর সকালবেলা করে না আমার এক্সারসাইজটা হচ্ছে না, তো ওটাকে বিকালে শিফট করিয়ে দেবো। সকালবেলা তো বাজার যাচ্ছি, অনেকটা হাঁটা ফাটা পড়ছে, কিন্তু কি হয় আমি উঠে গেলেই মেয়ে উঠে পড়ে, তো সেই জন্য হচ্ছে না। সকালবেলাটা তাড়া থাকে, তো বিকেলবেলা মেয়ে তো উঠেই পড়ে, চারটে ফাটটের টাইমটা, ওই সময়টা এক্সারসাইজ করবে বলে ঠিক করেছি। চলো চলে এসেছি গল্প করতে করতে বাজারে, যাই দেখি কি পাই না পাই। ওদিক থেকে নিয়েছি কই মাছ, কই মাছ কাটতে দিয়ে আমি এখন এসেছি সবজি বাজার করতে।
ওনারা কই আছে?
আজ সোমবার তো অর্ধেক বাজার বন্ধ
320, 530।
হয়ে গেছে বাজার। আজ সোমবার না, সেরকম একটা কিছু নেই বাজারে, অর্ধেক সবজির দোকান বন্ধ। পালং শাক নিলাম, মেয়ের একটু পটল নিলাম, আর একটু কুমড়ো নিলাম, মাছ আর আঙুর এই নিলাম। চল এবার যাই। লোকজন এখনো তাকিয়ে তাকিয়ে হাসে, ঠিক আছে ভিডিও করলে, আর কিছু করার নেই। বাজে এখন 9:45, 9টা থেকে খাওয়া শুরু হয়েছে, এখনো চলছে। হ্যাঁ মাম্মা এখনো কি চলছে?
তাও পাতলা করে শুয়ে খায়। এইটা আর মুখ দিয়ে মুখ খোলে না মোটে।
কালকে একটু ছাতু দেবো, ছাতু।
হ্যাঁ, টেস্টিটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ মা, কালকে একটু ছাতু দেবো। এই এদিকে গোলো সোনা মামা।
মুখটা লেবড়ে টেবড়ে
না তুমি খাও, আমি তোমার বিছানাটা গুছিয়ে দিয়ে আসি চট করে। এ ঘরে ঘুম পারবে তো?
আর ঘুমাবে বলে মনে হয় না, তো অনেকক্ষণ ঘুমিয়েছে না।
ঘুমাবে চোখে, তা ঘুমাবে উনি।
হ্যাঁ
বাজে এখন 10:30। মিতাদি আধ ঘন্টা ধরে চেষ্টা করলো ঘুম পাড়ানোর, এই হচ্ছে ফলাফল। এই যে মাম্মাম, এই যে ওই যাই হোক, আমি এখন ওকে নিয়ে একটু খেলু তেলু করি।
ঘুমাবে। হ্যাঁ, ছোট দিয়ে গেছে।
মিতাদি ওর ভাতটা ফাতটা বসিয়ে সবজি টবজি কেটে কাচাকাচি করে আসবে, তারপরে আমি যাব স্নান করব, পুজো করব, তারপরে আমি বেরোবো। এই যে কলা টলা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে একটুখানি জল খাচ্ছে। 11টার সময় কলা খাইয়েছি, এখন বাজে 11:22, এখন একটু জল খাচ্ছে। ক্লান্ত হয়ে পড়েছে আজকে, অনেক হামাগুড়ি দিয়েছে ওখান থেকে, একদম ডাইনিং থেকে ঘর অব্দি এসছে হামাগুড়ি দিয়ে একা একা। আমি একটু পরে বেরোবো, 11:30 বাজলে এই হবো। আজকে আর স্নান পুজোটা হলো না, এসেই করতে হবে। বেকার মিতাদিকে দিয়ে ওই সময়টা ঘুম পাড়াতে পাঠালাম, দিয়ে আমি এখানে খেতে খেতে সময় কাটালাম। আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়লে স্নান পুজো করবো, ঘুমোলো তো না, মাঝখান থেকে আমার স্নান আর পুজোটা হলো না, এসে করে নেবো। যাই হোক, মিতাদি গেছে ওর ভাত বসাতে, ওর ভাতটা বসিয়ে আসলে আমি রেডি হয়ে বেরোবো। আর পিসি তো চলে এসছে, পিসিকে বললাম এখন তুমি ওই দেখো একা একা নিয়ে খাচ্ছে। হয়ে গেছে, দিয়েছো দিয়েছো, বাহ। আর এখন হচ্ছে পিসি ওদিকে মাছের ঝোলটা করছে আর বেগুনটা করছে, পটলের একটা করবো দই পটল, ওটা পিসিকে বললাম তুমি রাতে যখন আসবে এসে তখন করো, আমি চেম্বার থেকে আসবো যখন, তারপরে দই পটলটুকু করে নেবে। চলো এখন একটুখানি একটু পরে রেডি হই, রেডি হয়ে তারপরে বেরিয়ে দেখা হচ্ছে। ও আর একটা কথা, কালকে বলেছিলাম সবার জামা পরাবো, বাটিক প্রিন্টের জামাটা পরানোর কথা ছিল তনুজা কাকিমার, বাট ওটা কালকে পরাইনি। এই যে এই জামাটাও তনুজা কাকিমা দিয়েছিল, এই যে সাদাটা, এইটা পরিয়েছিলাম কালকে রাত্রিবেলা এসে। দেখেছো জল খেতে পারছে না, চিৎকার করছে না, আমি খাইয়ে দিই হবে না, আমাকে ধরতে দেবে না। দেখো ওই দেখো, দেখো অবস্থা, মানে পাকা হয় না কিছু পাকা টাইপের মেয়ে, এই পাকা টাইপের মেয়ে হচ্ছে দিনে দিনে। চলো পরে আসছি আবার। একটা নতুন জিনিস হঠাৎ করে শিখেছে, ঠিক আছে, ওটাই দেখানোর চেষ্টা করছি। এই তো মাকে জড়িয়ে ধরো, মাকে জড়িয়ে ধরো, এই যে মাকে জড়িয়ে ধরেছি, আবার একটু মাকে জড়িয়ে ধরো, মাকে জড়িয়ে ধরো, এই যে মাকে জড়িয়ে ধরেছি, ওরে বাবা, আবার একটু মাকে জড়িয়ে ধরো, মাকে জড়িয়ে ধরো, মাকে জড়িয়ে ধরো। বেরিয়ে গেছি আমি, এখন এখান থেকে ধরবো অটো, অটো ধরে নামবো নাগের বাজার, নাগের বাজার থেকে সোজা চলে যাবো হসপিটাল। মেয়ে যা করছিল না আসার সময়, আমার দেখলে মায়াও লাগে, ভেবেছি ওকে নিয়ে হয়তো বেরোবো, বাট এই যা গরম রোদ, অনেক ঘুরে নিয়েছে 2-3 দিন পর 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 পর। এখন দুদিন ঘরে থাক, ছাদে ঘোরাবো বিকালে, 5টা 5টা বাজলে তারপরে নিয়ে যাবো ছাদে। আর বুধবার দিন অরিন্দমের ছুটি আছে, বাট বুধবার কোথাও বেরোবো না, বুধবার প্রচুর কাজ আছে ঘরে, আলমারি ফালমারি গুছাতে হবে, অনেক কাজ আছে। দেখা যাক, চলো আগে তো যাই হসপিটালে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ।
বাজে পুরো 12:03, নেমে গেছি অটো থেকে, এবার চলে যাবো সোজা হসপিটালের ভেতরে। চলে এসছি, এখন যাব ঘরে। উফ, একদম মানে বেরিয়ে যে ভিডিও করবো আর মাথাতে থাকে না, এত গরম না, বাইরে এত রোদ। যাই দেখি গিয়ে মেয়ে কি করছে, মনে হয় খাচ্ছে যত দূর। দেখা যাক, চলো যাই। ঘুম, সাবাস
বাবা যুদ্ধ করে খাওয়ালাম এখন।
বাবা তো খেয়েছে খেয়েছে।
মানে যুদ্ধ হয়েছে, যুদ্ধ। হ্যাঁ, যা করেছিল সব পূরণ করেছে।
বাজে এখন 1:30, আমার স্নান পুজো করা কমপ্লিট। আমি এখন খেতে বসবো। আজকের মেনু হচ্ছে উচ্ছে আলু ভাজা, ডাল অ্যান্ড ডিমের ঝোল। চলো খেয়ে নিই, মেয়ে ঘুমোচ্ছে, তারপর মেয়ের পাশে গিয়ে একটু শুয়ে পড়বো। বাজে এখন 4:20, উঠলাম। মেয়ে ঘুমিয়েছে আজকে বেশ 1.5 ঘন্টা, আমিও ঘুমিয়েছি। উঠে এক্সারসাইজ করলাম, 1.5 ঘন্টা বেশি, 1:30টার দিকে ঘুমিয়েছে না,
বেশি, 2 ঘন্টার বেশি। হ্যাঁ হ্যাঁ, 1:30টার দিকে না, 1:30টার পরেই হ্যাঁ হবে।
ওই ধরো প্রায় 1.5 ঘন্টার একটু বেশি হবে। উঠে এক্সারসাইজ করলাম, আমি খাচ্ছি আঙুর, মেয়ে খাচ্ছে আপেল। দেখছে আবার আমার আঙুর খাওয়া,
হুম। এটা ভালো না, হ্যাঁ, শক্ত, ভালো না। তুমি এইটা ভালো, তুমি এটা খাও। তুমি শোনো মা, তুমি এটা খাও।
রস বার করে দিচ্ছে।
শক্ত। তুলে না দেখে তো মনে হচ্ছে শক্ত টাইপের না এটা দেখি।
খুব একটা খারাপ না, খারাপ। খেয়ে দিয়ে নিয়ে 5টার দিকে যাব ছাদে। বাজে এখন পুরো 5টা, আমরা কোথায় যাচ্ছি? লিফটটা খুললেই হাসিটা দেখবে একবার শুধু। হ্যাঁ দেখো এখন আর হাসি নেই, মানে কোথায় এসেছি আমরা? এসেছি ছাদে ঘুরতে। অনেকদিন পর আসলাম না ছাদে, প্রায় 3-4 দিন হবে।
হ্যাঁ,
চলো ও একটু ঘুরুক, আমি একটু হাঁটি হাঁটি করি, তারপরে নিচে গিয়ে সুজি টুজি, খেয়ে তারপরে চেম্বার যেতে হবে আবার। আজ ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আরেকজনকে দেখেছো, একখানা ঝুঁটি বেঁধে এসছে আজকে, মাথায় খাড়া শিং, আর কাকগুলোকে বকা দিচ্ছে, প্রচুর কাক আজকে। ও মা কোথায় গেল, সব উড়ে চলে গেছে। যা সব উড়ে চলে গেছে মা। টি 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 টি।
আসো মা, একটু হাঁটো, আসো।
যাবে না, ওই দেখো যাবে না, যাবে না।
মা মা কই?
দেখি হাত বাড়াও দেখি,
এই যে আমি এদিকে তাকাচ্ছি, টুকি চলে গেলাম, টুকি চলে যাই।
দেখি হাত বাড়াও দেখি দিদি।
কই?
এই এই
আবে না।
বাজে পুরো 6:25, আমি বেরিয়ে গেছি চেম্বারের জন্য। পিসি আসছে, পিসি এখনো আসেনি, এক্ষুনি চলে আসবে। অরিন্দমও আসেনি, অরিন্দমকে ফোন করলাম, ফোন ধরছে না, বোধহয় ট্রেনে আছে। মিতাদির কাছে রয়েছে, যাই আমি বেরিয়ে যাই। একটা মুখোশ কিনেছি, মুখোশটা পরে ঢুকছি, দেখি কি করে। মা কি এটা? এটা কে? খুলে দাও তো দিদি মুখোশটা দেখি। এ কে এটা? হ্যাঁ মামা, আর এটা কি? এটা
ওরে বাবা, আরে কি সুন্দর। বাবা বাবা, এটা খুলে যাবে আবার বন্ধ হয়ে যাবে।
পাখি পাখি পাখি। চলো আমি ফ্রেশ হই বাবারে। বাজে এখন 9টা, খাওয়া দাওয়া কমপ্লিট, পিসি জাস্ট বেরোলো, এখন ওষুধ খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। চলো ওষুধ টষুধ খাইয়ে নি। বাজে এখন 12টা 12, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে। যাই হোক, এখন ঘুম পাড়াই, ভিডিও এডিট করা চলছে, করতে গিয়ে দেখলাম ভিডিওটা শেষ করিনি, তাই ভিডিওটা এখন শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।